practice set one বেদ থেকে দস্তই বলা হয়েছে কোথায় বেদকে? ঋগ্বেদকে দস্তই বলা হয়েছে নিরুক্তে, ঐতরেয় ব্রাহ্মণে, গীতাতে। উত্তর হবে নিরুক্তে। ঋগ্বেদের ছোট মণ্ডল কোনটি? ঋগ্বেদের ছোট মণ্ডল হচ্ছে দ্বিতীয় মণ্ডল, অর্থাৎ গৃৎসমদ। বালখিল্য কোথায় আছে? বাষ্কল শাখাতে আছে। বিনিয়োগ কয় প্রকার? বিনিয়োগ দুই প্রকার, সামান্য ও বিশেষ। সামান্য বিনিয়োগ কয় প্রকার? সামান্য বিনিয়োগ হচ্ছে চার প্রকার। বিশেষ বিনিয়োগ কয় প্রকার? বিশেষ বিনিয়োগ হচ্ছে তিন প্রকার। বেদ রক্ষায় কয়টি পাঠ প্রচলিত? এগারোটি পাঠ প্রচলিত। দুলোক স্থানীয় দেবতাকে? সূর্য হচ্ছে দুলোক স্থানীয় দেবতা। মন্ত্রা মননাথ সাত বারো এক কে বলেছেন? যাস্কের নিরুক্তে এটা বলা হয়েছে। দশ নম্বর প্রশ্ন, বেদ অখিল ধর্মমূলম কার উক্তি? এটা মনুর উক্তি।